শালার ধানে বলে ঘাস হয়েছে মেলা, তারপরে তো পরিত লাগবে আমার, ঘাস কয়টা উঠিন লাগবে, ধানটা আতাইন লাগবে। তা যাই দেখি Kuripara কাজের মোড়ে বলে বড় একটা হাট বসে, যাই দেখি না পরিত মরিত কয়টা পাই নাকি, যাই করে ধরে নিয়ে আসি। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি।
কাম কি তোরা পাই দিস রে?
না, গিরিশ তো আসতেইছে না।
হ্যাঁ, গৃহস্থ আসছে না, আমরা তিনজন একখানে থাকি, যদি গৃহস্থ যা আসে তাহলে আমরা একটা কামে যাবো না।
গিরিশ তো আসতেইছে না। আচ্ছা আয় বন্ধু, আয়।
হ্যাঁ নে নে।
বন্ধুরে, আগে কাম না পাই বউ আমার বাইর দিলে মারবি নে।
ঠিকই কইছিস রে বন্ধু, বাদ গেলে বউ আমার ট্যাঙ্কা দেবে নি।
ওই জায়গাটা গেস্ট আছে।
এ হরে হ হ
এ হয়।
কিরে, আমার তো ধান মান আতাইন লাগবে, তোরা কি কাম পারবি নি?
কাম না পারলে আবার কি আটে উঠছি?
এবার কি এত কি?
তোরা কয়জন আছিস?
তিনজন আছে।
তিনজন আছি।
আমার তো মনে হচ্ছে রে এটি পারবি না রে, এটি সাওয়াল বল মানুষ।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
পারবি নে,
কাম না পারলে কি আটে আইছি?
সেটা তো বুঝতেছি কাম না পারলে আটে আসিস নাকি, কিন্তু কাম কি তোরা পারবি না? আমার তো কেবল
পারবে না, পারবে না।
পারবি নে।
সন্দেহ হচ্ছে।
আমরা সব জায়গায় কাম করি,
আমরা কাম করে খাই, আমরা
আমরা সব জায়গায় জানা খাই।
প্রতিদিনই কাম করি আমরা।
পারবি নি?
600 করে
600 করে বেতন আছে রে।
আছে তো, আমরা যাই, প্রতিদিনই যাই,
এখন বেলা হলো ছোট, আর 600 টাকা করে পরিত নিলি পরে আমার কামই তো একটু টুকরে।
আমরা যে কাম করি।
চল 400 টাকা করে দেবো না, চল।
না না না, তা তো হবে না,
না, 400 টাকা যাও।
পরে দেন দেন বানটা এনে যায় নাকি?
না রে, আর ভাই বাবু না রে, 400 টাকা করে তো দেওয়া হয়, তাহলে আমার সাথে চল, আর নইলে আমি অন্য পরিত ধরি নেই, আর মাঠে চলে বেলা হওয়া গেছে,
লজ্জা হবে না। দেন
এত রোদের মধ্যে 400 টাকা করা যাবে না।
চলে গেলাম, থাক।
না এই গৃহস্থ হয়ে গেল, ধর ধর ধর, গৃহস্থ হয়ে গেল, ধর ধর ধর।
ভাই ভাই আমার কাম দেন, ভাই ভাই কাম দেন।
চল 400 টাকা করে দেবো না সবাই, আয় আয় সবাই, বেলা চলে গেল, তাড়াতাড়ি আয়।
চল চল, কাম ভালো।
আয় আয় আয়।
এটি হলো আমার ধানের বই, তোরা মন লাগা কাজ করিস, আমি যাই বাড়ি গেলাম, একবারে আসরা ধানের পরে আসলে একবার তোরে বিল টিল নি, বুঝছিস?
আচ্ছা হ্যাঁ
আর আমার ছোট ভাই কয়া দেবো নে, বাপটা তোর ছেলে তোরে দিয়ে যাবি নি, কারণ আমার বাড়ি একটু কাম আছে তো, আমি আবার সোজা নগর বাজারে যাবো একটু, বুঝছিস?
লাস্টটা আনে দেন টাইম মতন।
লাস্টটা ছোট ভাই আমি, তোরা মন লাগে কাজ কর, নিজের মন লাগে কাজ কর, আমি যাই চলে গেলাম, বুঝছিস?
আচ্ছা
যা কাজ কর তোরা।
কে রে, বেলা তো মেলা গেল, গেছে তো ভাতটা টানে না, কাম করবো কেবা?
যে গরম পড়তেছে আজকাল দে তো।
গিরিশ তো ভাত আনে না, কাম করবোই না, বই থাকবো। এটা বেরো না, বিড়ি খাবো, আমাকে কাম করা শুরু করে দিব।
এবার কাম করে না, না এবার কাম করা যায় না।
এ আমরা বলি চাই গৃহস্থ যখন আসবি দেখবো আমরা সব কাম করবো আমরা।
দিয়ে দেখবো আমরা কাম শুরু করবো। হ্যাঁ ঠিক।
এই বন্ধুরা নে হেনে বয়, হেনে বয়, দেখ আসছে নাকি গৃহস্থ।
বস বসে থাক।
যাই পরের দিন তো মাঠে সকালবেলা থুয়াইছিলাম, তা ছোট ভাই বলে আইছিলাম যে দুই বেলা ভাত টাত দিয়ে আসিস, যাই দেহি আরো তো বেলা ডুবা ডুবা হয়ে গেল, ওরা এখনো ফিরলো না, দেহি যাই দেহি ওরা কতদূর কামাই গিয়েছে।
এবার গৃহস্থ আসতেছে দেখ।
ওই দেখ গিফট আসতেছে।
এ কি রে, তোরা তো বলেই আছিস, ঘটনা কি রে, কাম করিস নি কে?
আপনার ছোট ভাই ভাত দিলাই নাই, ভাত মাত খাইনি, খিদে লাগেছে, কাম করবো কেবা করে?
কি কইস, আমার ছোট ভাই তোর ভাত দিয়ে যায় নাই?
না ভাই, না।
আমার ছোট ভাই আমি কোন সকালবেলা কয়ে গেছি যে পরিদ্বারে ভাত দিয়ে আসিস, আমি সুধানগর বাজারে গেলাম।
আচ্ছা, আমাদের পড়ে গেল।
আপনি তো কিছু আনেন নাই।
না, আমি তো কিছু কিছু আনিনি।
এই জান শর্টকাট করতেছে, কিছু খাওয়ান তাড়াতাড়ি।
তা চল বাসায় চল, ছোট ভাইয়ের সাথে কথা মতা কয়া তারপর ব্যবস্থা করবো।
চলেন।
ছোট তোর কয়টা খাবির মাবির আগে দেই, তারপর ছোট ভাইয়ের সাথে বসি বিস্তারিত মধ্যে কি কামে তোরা যাস নাই, আর তোরা এত কষ্ট করে সারাদিন, তোরা তাহলে আমার বাসায় চলে যাবি পারিস নেই। এই তোরা এত কষ্ট কোথায় রোদের ভিতর, তোরা আগে সাইড দিয়ে ভাত মাত দেই,
বারবার করে বললাম চল যাই।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া করি, যা আমার ক্ষতি হয়েছে তো হয়েছে, আর বল আমার ছোট ভাই হয়েছে তোরে কষ্ট দিয়েছে, তা হচ্ছে না তোরা যেহেতু আজকে তোর মিটিং হয়েছিলাম, আজকে যা বেতন তোর সব বেতন দিয়ে দিচ্ছি, তোরা বেতন টেতন নেই, তোরা বাইরে চলে যা, বুঝছিস?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।